সম্মানিত দর্শক মণ্ডলী, এবার সেই আসিয়ার আসামিদের তদন্ত করে এখন হিটু শেখ, সজীব এবং রাতুল শেখ এবং হা'মি'দা বেগমের শাশুড়ি, এই চারজনের পক্ষে আইনজীবী কিন্তু অলরেডি রেডি হয়ে গিয়েছে। তাদের আইনজীবী অর্থাৎ চার আসামির আইনজীবী কিন্তু তাদেরকে মুক্তির জন্য নানান ধরনের কৌশল অবলম্বন করতেছে এবং গতকালকে কিন্তু আদালতে তাদেরকে নেওয়া হয়েছিল। হিটু শেখের আইনজীবী বলতেছে যে আমার আসামি, আমি যতটুকু জানি আমার আসামি খুব দ্রুত তাদেরকে মুক্তির ব্যবস্থা করেই ছাড়বো, এই কথা বলেছে হিটু শেখের আইনজীবী, অর্থাৎ হা'মি'দা বেগমের শ্বশুর হিটু শেখ। তো এখন বিষয়টি হলো, আসিয়ার যে ঘটনাটা ঘটলো, এই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে কিন্তু গোটা বাংলাদেশ কিন্তু লারা দিয়েছিল যে আসিয়াকে যে অসামাজিক কাজ করেছে এদের বিচার বাংলার জমিনে হবে। কিন্তু দেড় মাসের মাথায়, দেড় মাস হলে এই ঘটনা ঘটেছে, দেড় মাসের মাথায় কিন্তু মোড় কেমন যেন পাল্টিয়ে যাচ্ছে। এই জন্য বললাম, গতকালকে আদালতে যখন হিটু শেখ এবং আসিয়ার দুলাভাই, তার তাওই, মাওই এবং বিয়াই, এই চারজনকে যখন আদালতে নেওয়া হলো, আদালতে যাওয়ার সময় আসিয়ার দুলাভাই কিন্তু বলেছে যে সাংবাদিক ভাইরা এবং স্যার, আপনারা দয়া করে ভালো করে তদন্ত করুন, হামিদাকে, আমার স্ত্রী হামিদাকে আপনারা ভালো করে ধরুন, ওকে ভালো করে ধরলে আপনারা অনেক কিছু পাবেন, অনেক তথ্য বের হয়ে আসবে, কারণ হামিদার ভিতরে অনেক কিছুই লুকায়িত আছে। এই ঘটনার সাথে পুরাপুরি, আসিয়ার এই ঘটনার সাথে পুরাপুরি হামিদা জড়িত। তো এই কথা কিন্তু হামিদার স্বামী বলেছে এবং হামিদার স্বামী এটাও বলেছে যে স্যার, এই ঘটনা যখন ঘটে সেই সময় আমরা কেউই বাড়িতে ছিলাম না, আমরা ছিলাম কাজে। তো এই ঘটনা ঘটেছে 11টার দিকে, এই দাবি করেছে হামিদার স্বামী। কিন্তু আমরা ইতিপূর্বে কিন্তু শুনেছিলাম এই ঘটনাটা ঘটেছে রাত্রিবেলায়। হা'মি'দা বেগম প্রথমে বলেছিল 2:30, এরপরে 3টা, এরপরে বলেছে ফজরের পরে সকালে। তো এখন তিনটি কৌল বের, তিনটি মতামত পাওয়া গেল। আবার এদিকে কিন্তু হামিদার স্বামী বলতেছে যে সকালেও না রাত্রেও না, ঘটনাটা ঘটেছে 11টার দিকে, আর সেই সময় আমরা কেউই বাড়িতে ছিলাম না। আর হিটু শেখের মা সে সময় কারেন্ট বিল দেওয়ার জন্য গিয়েছিল। তো এখানে একটি বিষয় আমি চিন্তা করলাম যে আসিয়ার ঘটনাটা হা'মি'দা বেগম প্রথমে বলেছিল যে শেষ রাত্রিতে, এরপরে সকালে। যাই হোক, শেষমেশ এটাই কনফার্ম হলো যে সকালে এই ঘটনাটা ঘটেছে। এখন হিটু শেখের মা কারেন্ট বিল দেওয়ার জন্য গিয়েছিল অনেক দূরে, আর কারেন্ট বিল তো সাধারণত সকালে দেওয়া হয় না, দুপুরের দিকে দেওয়া হয়, 10টার পরে অফিস খোলা হয়। তাহলে এই কথা বোঝা গেল যে এই ঘটনাটা হিটু শেখের মা কিন্তু আগে থেকে বলে আসতেছে যে আমি তখন কারেন্ট বিল দেওয়ার জন্য গিয়েছিলাম, আমি বাসায় ছিলাম না।
তো তাহলে হিটু শেখের মায়ের কথা কিন্তু ঠিক আছে যে 11টা অথবা ওই দিকেই ঘটনাটা ঘটতে পারে। তাহলে হিটু শেখের মায়ের কথা শুরু থেকে কিন্তু আসতেছে যে আমি এই ঘটনার সাথে জড়িত না, আমি ছিলাম না, কারণ আমি তখন কারেন্ট বিল দেওয়ার জন্য গিয়েছিলাম। হিটু শেখের মাকে কেউ এই কথা দোষীও করে নাই। আবার এদিকে হামিদার স্বামী বলতেছে ঘটনাটা ঘটেছে 11টার দিকে। তাহলে হিটু শেখের মায়ের কথার সাথে কিন্তু হামিদা বেগমের স্বামীর কথা মিল পাওয়া যায় যে ঘটনাটা 11টার দিকে ঘটেছে। আবার এদিকে হামিদা বেগমের থেকে যখন সাক্ষাৎ নেওয়া হলো, হামিদা বেগম তিন রকমের কথা বলেছিল। একবার বলেছিল শেষ রাত্রিতে, আবার বলেছিল 2:30, আবার বলেছে ফজর পরে সকালে। তো এখন এই বিষয়টি কেমন যেন আমার কাছে এলোমেলো লাগতেছে। এখন কোনটা সঠিক সেটা অবশ্যই তদন্ত করে বের করবে ইনশাআল্লাহ। তো এবার হিটু শেখ কিন্তু আদালতে এই কথা বলল যে স্যার, আমার বেটার বউকে ভালো করে ধরেন, কারণ এই ঘটনার সাথে, আসিয়ার এই ঘটনার সাথে পুরোপুরিভাবে আমার বেটার বউ হামিদা জড়িত আছে। এখন হামিদার এই ঘটনা এলাকাবাসী, এলাকার মহিলারা বলতেছে যে গতকালকে আমি একটা video দিয়েছিলাম এই চ্যানেলে, সেখানে এলাকার মা বোনদের সাক্ষাৎ যখন নেওয়া হলো, এলাকার মা বোনেরা বলল যে এখানে হামিদার দোষ আছে, কারণ হামিদা অন্য একটা ছেলের সাথে তার সম্পর্ক ছিল, হয়তো এই সম্পর্কটা দেখে ফেলেছিল তার বোন, তখন এই ঘটনা ঘটাতে পারে। এই কথা কিন্তু আমার নয়, এই কথাটা হামিদা বেগমের এলাকাবাসী, তার শ্বশুরবাড়ির এলাকাবাসী মহিলারা কিন্তু এই ঘটনা ঘটেছে। একটা জিনিস খেয়াল করে দেখেন, প্রথমে কিন্তু এলাকাবাসী সবাই হিটু শেখের উপরে ক্ষিপ্ত ছিল, ক্ষিপ্ত হয়ে তাদের বাড়ি ঘর দুয়ার একদম শেষ করে দিয়েছে। এখন কিন্তু সেই এলাকাতেই, সেই জায়গাতেই মহিলারা কিন্তু হিটু শেখের পক্ষে কথা বলা শুরু করতেছে। যখন তাদেরকে বলা হলো, মহিলাদেরকে বলা হলো যে আপনারা প্রথমে কেন বলেন নাই, তখন সেই সমস্ত মহিলারা বলেছে যে আমরা ভয় করেছিলাম যে যদি কোনো সমস্যা হয়। তো এখন তারা এই কথাটা বলেছে যে আসলে হিটু শেখ যেহেতু আদালতে বলল এই কথা, এই জন্য আমরা কথাটা তুলে ধরলাম। হিটু শেখের দাদিরও একই কথা যে হামিদা বেগমকে ভালো করে ধরেন, ওকে ভালো করে তদন্ত করলেই দেখবেন মূল কাহিনী বের হয়ে আসবে। তো এখানে বিষয়টি আমার কাছে কেমন যেন একটা এলোমেলো মনে হচ্ছে। এখন কাদের পক্ষ থেকে এলোমেলো হচ্ছে সেটা তো আসলে বলা যায় না, সেটা তদন্ত না করা পর্যন্ত আনুমান করে কোনো কথা বলাও ঠিক হবে না। তবে এই যে ঘটনাটা, এই পর্যন্ত এই 1.5 মাসের ভিতরে যে ঘটনাটা শোনা গেল, ইতিপূর্বে কিন্তু আমরা সবাই জেনেছি যে নিঃসন্দেহে হিটু শেখ এবং তার ফ্যামিলি এই ঘটনার সাথে জড়িত, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। কিন্তু এখন কিন্তু হিটু শেখের ফ্যামিলিরা পরিপূর্ণভাবে নির্দোষ হিসাবে নিজেকে দাবি করতেছে যে আমরা এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না, এটা একটা পরিকল্পিতভাবে আমাদেরকে ফাঁসানো হয়েছে। তাহলে এই 1.5 মাসের মাথায় ঘটনাটা মোড় নিচ্ছে অন্যদিকে। এখন তাদের কথা হচ্ছে, হিটু শেখের কথা হলো, আপনারা আমার বেটার বউকে ডাকেন, তাকে ডেকে আপনারা তদন্ত করেন, তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং তার স্বামীও একই কথা বলতেছে যে আমার বউকে আপনারা তদন্ত করেন, তদন্ত করলেই মূল আসামি বের হয়ে আসবে। তাহলে তারা যেহেতু এই কথাটা বলতেছে, এটা আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি এতটুকু বলতে পারি যে আসলেই হা'মি'দা বেগমকেও আমার মনে হয় হা'মি'দা বেগমকেও একটু জিজ্ঞাসাবাদ করলে বিষয়টি আরও ক্লিয়ার হওয়া দরকার যে হিটু শেখ এবং তোমার স্বামী এই কথাগুলো যে বলতেছে এটা কেন বলতেছে, এটার ভিতরে তুমি কোনো বিষয় জানো কি না, তাহলে হা'মি'দা বেগম বিষয়টি বলতে পারবে। তো দর্শক মণ্ডলী, সর্বোপরি কথা যে আসিয়াকে যে ঘটনাটা ঘটাইছে এটা তো সত্য, যেই হোক না কেন এই ঘটনাটা সত্য। এই ঘটনার সাথে যে জড়িত আছে তাদের অবশ্যই বিচার হতে হবে। এবার আসুন, হা'মি'দা বেগমের শাশুড়ি প্রথমে কিন্তু বলেছিল যে হা'মি'দা বেগমের সাথে অন্য কারো সম্পর্ক থাকার কারণে এই ঘটনাটা হয়েছে। এখন হা'মি'দা বেগমের শ্বশুরবাড়ির এলাকার যে মহিলারা আছে, আমার জানা মতে এই ঘটনা যখন প্রকাশ পেল, প্রকাশ পাওয়ার পরে কিন্তু এলাকার সকল মানুষ, সর্বস্তরের মানুষই কিন্তু হিটু শেখের বিরুদ্ধাচার করেছে, তাদের বিপক্ষে কথা বলেছে এবং হিটু শেখকে নিয়ে অনেক কথা বলেছে। কিন্তু এখন আবার সেই এলাকার মানুষগুলো, সেই এলাকার মহিলারা আবার কিভাবে হিটু শেখের পক্ষে নেয়? এখানে কি কোনো কিছু হচ্ছে, নাকি আবার এখানে হিটু শেখের পক্ষে যে কোনোভাবে তাদেরকে নেওয়া হচ্ছে? এই বিষয়টি কিন্তু ভাবা দরকার। দর্শক মণ্ডলী, আপনারা কি মনে করেন? আপনারা একটু ভেবে কমেন্ট করবেন যে আসলে ঘটনাটা কি হলো। প্রথমে এলাকাবাসীরা হিটু শেখের বিপক্ষে গেল, আবার এখন এলে সেই এলাকা থেকেই, সেই জায়গা থেকেই কিছু মহিলারা হিটু শেখের পক্ষে কথা বলতেছে, হামিদের বিপক্ষে কথা বলতেছে। তাহলে এখানে বিষয়টি অবশ্যই তদন্তের বিষয়। এখানে কিন্তু আরেকটি কথা, সেটি হলো হিটু শেখের বিষয়টি নিয়ে তার মা কিন্তু একসময় বলেছিল যে আমার ছেলে আগে থেকেই তার এরকম একটু সমস্যা ছিল। যখন আসিয়াকে যখন এই ঘটনাটা ঘটানো হলো, তাদের চারজনকে যখন রিমান্ডে দেওয়া হলো, হিটু শেখের মা কিন্তু একটা সাক্ষাৎকারে দিয়েছিল যে আমার ছেলে ইতিপূর্বে একটি পুকুরে গিয়েছিল, পুকুরের সামনে সেখানে একজন মহিলা, তার দুইটি সন্তান আছে, সে গোসল করা অবস্থায় আমার ছেলে তাকিয়ে থেকে দেখেছিল। তখন এলাকাবাসী ধরে বিচার করে আমার ছেলেকে জুতা পেটা করেছিল এবং আমার ছেলেকে জুতার মালা পরিধান করে এলাকার ভিতরে ঘুরিয়েছিল। তাহলে এই কথার দ্বারা আমার কাছে একটু মনে হয় যে হিটু শেখের এই অভ্যাস হয়তো আগে থেকেও থাকতে পারে, হয়তোবা বিষয়টি অন্যদিকে যেতে পারে। তো এখানে হিটু শেখের মাও কিন্তু একই কথা বলেছিল যে আমার ছেলে আগে থেকে একটু এরকম সমস্যা হতে পারে, বাকি আসিয়ার সাথে এই ঘটনা ঘটেছে এটা আমার ছেলে করেছে কিনা বা কে করেছে এটা আমি সঠিকভাবে জানি না। এটা কিন্তু হিটু শেখের মায়ের কথা।
তাহলে আমরা কিন্তু এক এক সময় এক এক ধরনের কথা শুনতেছি তাদের মুখ থেকেই, হিটু শেখের মায়ের মুখ থেকেও, হিটু শেখের ফ্যামিলি থেকে এবং হা'মি'দা বেগমদের পক্ষ থেকেও কিন্তু একই কথা শুনতেছি। ওইদিকে হা'মি'দা বেগমের পক্ষ থেকে তারা বলতেছে যে খুব দ্রুত তারা বিচার চাচ্ছে, বিচার কার্যকর কেন হচ্ছে না। এদিকে কিন্তু 37 জন সাক্ষী যখন হয়ে যাবে বিচার অলরেডি শুরু হয়ে যাবে তখন। তো অলরেডি প্রায় 12-13 জনের মতো সাক্ষী অলরেডি হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার কথা হচ্ছে হা'মি'দা হোক আর যেই হোক, এই ঘটনার সাথে যেই কেউ জড়িত থাকুক না কেন অবশ্যই তাদের আইনের আওতায় নিয়ে এসে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি এটা আমি চাই এবং দেশের জনগণ এটা সকলে চায়। আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে যারাই জড়িত তাদের সকলেরই দৃষ্টান্তমূলক শাস্তি আমরা এই বাংলার জমিনে দেখতে চাই। দর্শক মণ্ডলী, এই video টি দেখে আপনারা কি বুঝতে পারলেন? আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে এই ঘটনার ভিতরে মূল নায়ক কে হতে পারে বা কার ইশারায় হতে পারে। হিটু শেখরা যে কথাটা বলল তাদের কথা কি সঠিক হতে পারে নাকি হামিদার কথাটাই সঠিক হতে পারে? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।